আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা ভিডিও ছেড়েছিলাম, ওটার মধ্যে এক কাস্টমারকে আমরা এরকম একটা ডিভাইস কমপ্লিট করে দেখাইছিলাম। তো ওইটার পরিপ্রেক্ষিতে আমাদের অনেকগুলো অর্ডার আসছে। তো আমরা আসলে অর্ডারগুলো আমরা মূলত এই ধরনের কাজ করি না, তো আমরা এগুলা এক্সপায়ার পার্টস বিক্রি করি। তো এই অর্ডারগুলো আসতেছে, এখন না দিয়েও আপনাদেরকে পারতেছি না। তো আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, কিন্তু সেক্ষেত্রে আপনাদের আমাদেরকে সময় দিতে হবে। তো আজকে আর কি একটা কমপ্লিট করে পাঠাচ্ছি। একটা ভাই অনেক বেশি রিকোয়েস্ট করছে, তার একটু ইমার্জেন্সি লাগবে, তো সেইভাবে আর কি কমপ্লিট করে নিয়েছে। দেখেন, এটা চাইলে এখন আপনি ব্যাটারি বা অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। আমরা এটার ভিতরে সবকিছু কমপ্লিট করে দিচ্ছি এইভাবে। হ্যাঁ, সাপোজ আপনি মনে করেন এটা একটা আপনার ব্যাটারি বা এটা একটা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে? তো পাওয়ার সাপ্লাই যদি হয়, মনে করেন এটাই ব্যাটারি বা এটাই পাওয়ার সাপ্লাই, তো লালটা হবে লালের ভিতরে যাবে এইভাবে, আর কালোটা এইভাবে যেইভাবে যাবে হলো কালোর মধ্যে। দেখতে পাচ্ছেন ঘুরতেছে, ঠিক আছে? আপনি চাইলে কমাতে বাড়াতে পারবেন। এগুলো কিন্তু অনেক high speed, super high speed আমাদের এই ফ্যানগুলো। আপনি কমাতে বাড়াতে পারবেন। এটা হলো ব্যাটারি কানেকশন, বা যাদের নাকি অ্যাডাপ্টার আছে কিন্তু রেগুলেটর ছাড়া অ্যাডাপ্টার, যেমন আমাদের একটা রেগুলেটর সহ অ্যাডাপ্টার পাওয়া যায়, এটার জন্য আলাদা কিছু করা লাগবে না, শুধু কারেন্টে দিলেই আপনি চলে যাবে, কারেন্টে দিলেই আপনি সবকিছু করা আছে এখানে। হ্যাঁ, কিন্তু যাদের নাকি এরকম অ্যাডাপ্টার নেই, যাদের কাছে এইরকম অ্যাডাপ্টার আছে আমার মতো, তো তারা কি করবে? তারা হলো গিয়ে এই ধরনের একটা ডিভাইস নিলেই কমাতে বাড়াতে পারবে, ঠিক আছে? এটা খুবই সোজা, আপনি যে এইভাবে কানেকশন খুলে ফেলবেন, দুইটা যাবে ব্যাটারি প্লাস মাইনাস বা অ্যাডাপ্টার প্লাস মাইনাস, আর এখান থেকে ডিসি পাওয়ারটা বের হবে। আপনি ইচ্ছা করলে এই ধরনের কুলিং ফ্যানও ব্যবহার করতে পারেন, কুলিং ফ্যান, যেমন এই যে ধরনের কুলিং ফ্যানও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আমাদের সবকিছু করা আছে। এখানে আমরা স্যাম্পলের জন্য এটা করলাম, অর্ডার হয়েছিল, এই অর্ডারটা আর কি এটা করে দেখাইলাম আপনাদেরকে। তো আরো যেগুলো অর্ডার আছে এগুলো আমরা এখানে দোকানে বসে আর কি করতে পারবো না, ইচ্ছা আমরা এগুলা চেষ্টা করবো যে বাইরে কাউরে দিয়ে করাতে বা বাসায় বসে করতে, যেহেতু আপনাদের চাহিদা সেক্ষেত্রে আর কি দেওয়া লাগবেই। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে দয়া করে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ছাড়া আমাদের সাথে কোনো কথা বলার দরকার নেই, হোয়াটসঅ্যাপে আমরা সব নোটিফিকেশন পাঠিয়ে দিব, যদি আপনি বলেন সবকিছু হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিব আমরা। আসসালামু আলাইকুম।